ছোট পর্দার অভিনেত্রী ইভানা তিনি এবার শাকিব খানকে অপমান করলেন। তিনি বলেন, শাকিব খানকে আমার পাশে নায়ক হিসেবে আমার পারফেক্ট মনে হয় না, তার কাছে মনে হয় সিয়াম আহমেদকে।
Shakib Khan.
যদি বলতে হয় তাহলে বলবো সিয়াম আহমেদ।
তবে এটা নতুন কিছু নয়, ছোট পর্দার অনেক অভিনেত্রী এই শাকিব খানকে নিয়ে একটা সময় বাজে বাজে মন্তব্য করছে। অনেকে বলছে শাকিব খানের সিনেমা কেউ দেখে নাকি, শাকিব খান খ্যাত, অভিনয় পারে না, এরকম ধরনের কথাও কিন্তু অনেক অভিনেত্রীরা বলছিল। তো সেই অভিনেত্রীরাই কিন্তু এখন শাকিব খানের পিছনে পিছনে ঘুরে তার সাথে একটা সিনেমা করার জন্য, কারণ তারা জানে যে এখন শাকিব খানের সাথে একটা সিনেমা করলেই তার ক্যারিয়ার একদম হিট। দেখেন, সেখানে আপনার মতো ইভানা, আপনি কে? আপনি ছোট পর্দার একজন অভিনেত্রী, সেখানে আপনি শাকিব খানকে পারফেক্ট মনে না করতেই কে? আর আপনি যদি পারফেক্ট মনে করেই থাকেন, আপনাকে শাকিব খানের বিপরীতে কে নেবে সিনেমা করতে? আমার তো মনে হয় না আপনাকে কোনো ডিরেক্টর শাকিব খানের বিপরীতে নেবে। আর আমি মনে করি আপনার শাকিব খানের নায়িকা হবার মতো কোনো যোগ্যতা নাই, কারণ আপনি শাকিব খানের নায়িকা হিসেবে যদি কোনো সিনেমায় কাজ করেন সেই সিনেমা মনে হয় কেউ দেখবে না, কারণ আপনাকে মনেই হয় না যে আপনি একজন হিরোইন। শাকিব খানের নায়িকা তো দূরে থাক। তো আপনি ছোট পর্দার একজন মোটামুটি জনপ্রিয় একজন নায়িকা, কিন্তু আপনি এভাবে কথাটা বলতে পারেন না। শাকিব খানকে আপনার কাছে পারফেক্ট মনে হয় না, এটা একটা হাস্যকর বিষয় না? এটা একটা হাস্যকর কথা না? ভাই ব্রাদার, যারা শাকিবিয়ানরা রয়েছেন, যারা শাকিব খানকে ভালোবাসেন, তারা আসলে এই ধরনের কথা শুনে একটু বিভ্রান্ত হবেন না, কারণ এই মেয়ে হয়তোবা তিনি ভাইরাল হবার জন্য এই কথাগুলো বলতেছে, না হয়তোবা শাকিব খানের সাকসেস দেখে, কারণ শাকিব খান এখন বর্তমানে যে কাজগুলো করতেছে সেগুলো অনেকেই মেনে নিতে পারতেছে না, কিন্তু তিনি কেন মেনে নিতে পারতেছে না সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। তিনি হয়তোবা ভাইরাল হবার জন্য এই কথাগুলো বলছে, নাহলে তার ব্যক্তিগত আক্রোশ থেকে এই কথাগুলো বলছে। শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, যেহেতু শাকিব খানের নাম সেখানে বলছে, সেহেতু আপনার শাকিব খানের নামটা বলা উচিত ছিল, কিন্তু আপনি বললেন না, আপনি বলেছেন সে আমার জন্য পারফেক্ট না। তো ভাইরাল হবার জন্য এই ধরনের কথা না বলাটাই ভালো। তো ভাই ব্রাদার, এই যে ইভানার যে কথাটা বলছে, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।